আমরা তানহা আক্তারের প্রশ্নটা নিচ্ছি, কিন্তু একই ধরনের অনেকগুলো প্রশ্ন আমাদের কাছে এসেছে। ওনার প্রশ্ন হচ্ছে, আমার দেড় মাসের প্রেগনেন্সি চলছে, রক্ত যাচ্ছে, কোনো সমস্যা হবে না তো? আপনি জাস্ট একটু এই প্রশ্নটা করতে চাই, মানে প্রেগনেন্সি অবস্থায় রক্ত কতটুকু যাওয়া স্বাভাবিক বা ভয়ের কারণ না, আর কখন আমরা ভয়ের কারণ হিসেবে ধরবো?
আচ্ছা, ওনার প্রেগনেন্সি দেড় মাস, দেড় মাস মিনস হচ্ছে সিক্স উইকস। তো ছয় সপ্তাহের প্রেগনেন্সিতে স্বাভাবিকভাবে অনেক সময় এরকম সময়ে জরায়ুর ভিতরে বাচ্চাটাকে গেঁথে লাগে, তার মানে এটাকে বলে ইমপ্ল্যান্টেশন, আমরা ডাক্তারি ভাষায় বলে থাকি। তো এই জরায়ুর ভিতরে বাচ্চাটা অবস্থান নিতে বা তার বিছানাটাকে সে পরিপূর্ণ করে নিয়ে ওখানে অবস্থান নেওয়ার জন্য অনেক সময় ব্লিডিং হয়, এটাকে বলা হয়ে থাকে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। এই ব্লিডিংটা খুব হালকা ধরনের ব্লিডিং থাকে, যে অল্প অল্প ব্লিডিং হচ্ছে, মাঝে মাঝে হচ্ছে, এবং কাজ করলে হচ্ছে বা একটু রেস্ট কম নিলে হচ্ছে, আবার চলে যাচ্ছে। কিন্তু এই ব্লিডিংটার জন্য কিন্তু ওইরকম সিভিয়ার পেইন হয় না, হ্যাঁ, হালকা হালকা একটা পেটে ব্যথা বা হালকা ভারী ভাব পেটের মতো কাজ করছে, একটু টান লাগতেছে, এ ধরনের পেইন নিয়ে অনেক সময় একটু ব্লিডিং হয়। তো সেই ব্লিডিংটাকে বলা হয়ে থাকে ইমপ্ল্যান্টেশন ব্লিডিং। হালকা ব্লিডিং যদি হয়ে থাকে তখন আমরা বলে থাকি মাদেরকে একটু বিশ্রামে নিতে, অনেক সময় আমরা এই ক্ষেত্রে কিছু হরমোনও দিয়ে থাকি। কিন্তু যদি ব্লিডিংটা এমন হয় যে অনেক বেশি আকারে ব্লিডিং হচ্ছে এবং সাথে পেইন খুব বেশি, তাহলে সেটা ধরে নিতে হবে অ্যাবর্শন বা গর্ভপাত। সুতরাং ব্লিডিং এর পরিমাণ হালকা যদি মাঝে মাঝে স্পটিং মতো হচ্ছে এবং সাথে হালকা ব্যথা, সেটা হলে কিন্তু আসলে অনেক সময় ভয় পেয়ে যায় মারা। কিন্তু আমরা এই সিক্স উইকসে আসলে ডায়াগনোসিসটা কনফার্মলি করা যায় না, কারণ বাচ্চার হার্টবিটটা অ্যাপিয়ার করে eight weeks, seven plus weeks onwards. তো আট সপ্তাহের সময় যদি আমরা আল্ট্রাসাউন্ড করি এবং সে সময় যদি দেখি যে না বা হার্টবিট এসেছে, বাচ্চা সবকিছু স্বাভাবিক আছে, তাহলে এ ধরনের ব্লিডিং হলে আমরা তখন রেস্ট এবং কিছু ওষুধপত্র দিয়ে দিই। কিন্তু যদি দেখা যায় যে না, এই ব্লিডিং এর পরিমাণটা খুব বেশি এবং ব্যথা হচ্ছে এবং আট সপ্তাহ পরেও আল্ট্রাসাউন্ড করেও দেখা যাচ্ছে বাচ্চার হার্টবিট আসে নাই, বা অনলি একটা স্যাক বা একটা যেটাকে অনেক সময় বলা হয়ে থাকে অ্যানএমব্রায়োনিক প্রেগনেন্সি, বা আমরা বলে থাকি ডাক্তারি ভাষায় ব্লাইটেড ওভাম, মানে একটা বাচ্চার ঘর তৈরি হয়েছে কিন্তু তার মধ্যে কোনো হার্টবিট আসেনি বা কোনো কিছু অংশ হয়নি, তাহলে সেই ধরনের ক্ষেত্রে অনেক সময় এই ব্লিডিংটা হলে আমরা তখন তাকে বলে ফেলি গর্ভপাত করে ফেলার জন্য। ব্লাইটেড ওভাম হলে বা যদি বাচ্চার হার্টবিট না আসে তাহলে সেই প্রেগনেন্সিটা ভায়াবল থাকে না, মানে বাচ্চা যান নাই, সুতরাং সেটা প্রেগনেন্সিটা কন্টিনিউ করা ঠিক হয় না। সেক্ষেত্রে আমরা তখন অনেক সময় অ্যাবর্শন করা বা মানে ডিএনসি করে করানো হয়ে থাকে। সুতরাং ব্লিডিং এর পরিমাণ এবং ব্যথা সবকিছুর উপর বিবেচনা করে একটা প্রেগনেন্সিতে ব্লিডিংটা ভালো না খারাপ সেটা বোঝা যায়। তো হালকা ব্লিডিং যদি মাঝে মাঝে স্পটিং এবং ব্যথা কম হলে খারাপ না, সেটাতে ভয় পাওয়ার কিছু নেই। তারপরেও কনফার্ম করতে হবে এইট উইকস এর আলট্রাসোনোগ্রাফি করে যেটা ঠিক আছে কিনা। এটাই হলো আমার দর্শকদের জন্য সেটা সমাধান আর কি।